আলাইকুম। আমরা শুধু এখন আপনাদেরকে গার্মেন্টস আর ইম্পোর্টের ভিডিও দিচ্ছি। অনেকে আমাদের সাথে যোগাযোগ করছে, ভাই এক্সপোর্টের কিছু আইডিয়া দেন, নতুন বাংলাদেশ নতুন করে শুরু করব, দেশের কিছু উপকার হোক। তো এক্সপোর্টের দারুণ একটা প্রোডাক্ট আমার কাছে এখন আসছে। আমি এটা তিন চার মাস আগে কিছু ইনকোয়ারি পাইছি, দুর্ভাগ্যবশত এবং আমার ব্যস্ততার কারণে আমি বায়ারকে প্রপারলি আসলে হ্যান্ডেল করিনি, নাহলে হয়তো অর্ডারটা কনফার্ম হইতো। তবে আজকে আমি কিছু আর্টিকেল পড়লাম, বিজিএমই বিকেএমই কিছু রিপোর্টে দেখলাম যে টুপি যেটা আছে, এই সিম্পল জিনিসটা টুপিটা, এই টুপিটা আপনার গত চব্বিশ সালে এক হাজার কোটি টাকার এক্সপোর্ট হয়েছে। আপনার কাছে এক হাজার কোটি টাকা অনেক টাকা মনে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু খুব বেশি টাকা না, কারণ এই গ্লোবালি এই টুপি খুবই পপুলার এবং দিন দিন এটার ব্যবহার এবং বিক্রি বাড়তেছে, বাংলাদেশের টুপির চাহিদা বাড়তেছে এবং এইটার মার্কেটটা আপনার পঞ্চাশ হাজার কোটি টাকা পর্যন্ত করা সম্ভব। কিন্তু আমাদের দেশের যারা বড় উদ্যোক্তারা আছে তারাই শুধু টুপি এক্সপোর্ট করতেছে। কিন্তু মজার বিষয় হলো, যদি কেউ চায় ছোট উদ্যোক্তারাও কিন্তু এই টুপি এক্সপোর্ট করতে পারে। টুপির জন্য অনেকেরই ধারণা মূল মার্কেটটা হচ্ছে মিডল ইস্ট। এইটা অবশ্য এক ধরনের সত্য ধারণা। মিডল ইস্ট আমাদের সৌদিতে একটা ভালো মানের টুপি চায়, কিন্তু মজার বিষয় হচ্ছে পৃথিবীর বহু দেশে এখন টুপির চাহিদা ব্যাপক হারে বাড়তেছে এবং টুপি যারা এক্সপোর্ট করতে চান এদের জন্য একটা ভালো দিক হচ্ছে এইটাতে অন্য এক্সপোর্টের মতো ইনভেস্টমেন্ট কম, আপনাকে ডিজাইন এবং আপনাকে কোয়ালিটি এইটা প্রপারলি হ্যান্ডেল করতে পারলে টুপিতে বেশ ভালো একটা প্রফিট করা সম্ভব। আমাদের দেশে একশো টাকা অন্য দেশের এক ডলার, সুতরাং অন্য দেশের এক টাকা আমাদের দেশের একশো টাকা, সুতরাং কম্পারিজন করলে প্রাইজিংটা বেশ ভালো আমাদের দেশে। সেকেন্ড যে জিনিসটা খেয়াল রাখতে হবে টুপির ক্ষেত্রে সেটা হইতেছে অনেক ছোট ছোট দোকানদার আছে যারা বাংলাদেশ থেকে টুপি নিচ্ছেন, শোরুম ওনার আছে যারা বাংলাদেশ থেকে টুপি নিচ্ছেন এবং অন্য মাল যেমন একটা টি শার্ট, একটা পোলো শার্ট বা একটা প্যান্ট আপনার ডিএইচএল এ দিলে প্রফিটের ম্যাক্সিমামটাই শিপিংয়ে খেয়ে ফেলে। সেক্ষেত্রে টুপি কিন্তু খুব বেশি অল্প জায়গাতে খুব বেশি ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটটা কম খায়, শিপিংয়ের থেকে কম খায়। আর আপনি যদি সির অর্ডার নিতে পারেন সেক্ষেত্রে একটু ইনভেস্টমেন্ট বেশি চলে যায়, কিন্তু অর্ডারটা কিন্তু প্রফিট কিন্তু সেই লেভেলের হয়। সুতরাং যারা এক্সপোর্টের বুদ্ধি খুঁজতেছিলেন একটু অনলাইনে ঘাটাঘাটি করেন, লিঙ্কডইন ঘাটাঘাটি করেন, এবং যারা আপনার বাইরে দেশের বাইরে আছেন সে সময় আত্মীয় স্বজনকে বলেন টুপির একটা ভালো বায়ার খুঁজতে, এবং আপনি অনলাইনে খোঁজেন এবং একটা ভালো ফ্যাক্টরি বা সোর্স করেন, দেখবেন চমৎকার কিছু ব্যবসা করতে পারবেন। আমি আমার ব্যস্ততার কারণে করতে পারি না এই কাজ টুপি নিয়ে। তবে আমার প্ল্যান আছে আমি এবার চায়না থেকে এসে এটা কাজটা ধরবো। তো যাদের টুপির ফ্যাক্টরি আছে এবং টুপি সম্পর্কে ভালো জানেন, আপনারা যদি এক্সপোর্ট করতে চান টুপি, পুঁজিকমের সাথে যোগাযোগ করতে পারেন। হতে পারে কম্বাইনলি আমরা ভালো কিছু করব। এছাড়াও আমরা চেষ্টা করব আপনাদেরকে এক্সপোর্ট এবং ইম্পোর্টের বেশ কিছু আইডিয়া দেওয়ার জন্য। পুঁজিকমের সাথে থাকুন। ধন্যবাদ।